ওকে, তো আগের ক্লাসে আমরা কমপ্লিট করেছিলাম হচ্ছে ইস্ট 96। ওকে, তো আর এখন হচ্ছে আমরা পড়বো the second coming. এটা WByeats লেখা একটা কবিতা, খুব সুন্দর একটা কবিতা। তো এখানে second coming দ্বারা বেশ কিছু জিনিসকে সিগনিফাই করা হতে পারে। এটা সোশ্যাল মিনিং আছে, রিলিজিয়াস মিনিং আছে। যেমন হচ্ছে রিলিজিয়াস কথা যদি বলি, এখানে ফার্স্ট কামিং দ্বারা ইন্ডিকেট করেছে জিসাস ক্রাইস্টের আগমনকে, যে আগমন থেকে হচ্ছে বর্তমান যে এইজটা শুরু হয়েছে আর কি, বর্তমান সিভিলাইজেশনটা শুরু হয়েছে। যেমন এখন চলতেছে হচ্ছে 2023 সাল, এবং এই এক সাল শুরু হয়েছে কখন? যখন খ্রাইস্ট জন্মগ্রহণ করছে আর কি। ওকে, তো এরকম কই বলছেন যে প্রত্যেকটা জাতির একটা নির্দিষ্ট টাইম স্প্যান আছে, এরপর ওই জাতিটা শেষ হয়ে যায়, আবার নতুন একটা জাতি আসে। যেমন সেই যারা মুসলিম ধর্মের, আপনাদের ধর্ম হয়তো এরকমটা আছে যে আদ জাতি, সামুদ জাতি ইত্যাদি ইত্যাদি, তারা ছিল, আবার একটা সময় মানে একটা সময় তারা ছিল, চলে গেছে, এরপর আরেকটা জাতি আসছে, আবার এখন আমরা আছি, আমাদের পর হয়তো অন্য কিছু আসতে পারে, মানে এটা যার যার ধর্ম অনুসারে যে কনসেপ্ট আর কি। ওকে, যাই হোক, তো এখানে এটা হচ্ছে রিলিজিয়াস সিম্বল। ফার্স্ট কামিং দ্বারা খ্রাইস্টকে সিগনিফাই করা হয়েছে, সেকেন্ড কামিং দ্বারা নতুন কেউ আসবে আর কি এটা। অথবা যদি সোশ্যাল যে সিম্বলটা আছে যদি সেটা আমরা ধরি, তাহলে কি সাপোজ হচ্ছে এখন সমাজে যে অবস্থা আছে আর কি, এটা ভালো না, তো এটা হচ্ছে ফার্স্ট মানে বর্তমান অবস্থা আর কি, এবং এখন আমরা চাচ্ছি কি নতুন একটা কিছু আনতে, ওকে, নবজাগরণ আনতে, তাহলে ওটা কি সেকেন্ড কামিং হবে। আবার সাপোজ কবি কিন্তু এই কবিতাটা লিখছে সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের আগে, ওকে, সো এই কবিতাটা লেখা হয়েছে ফার্স্ট ওয়ার্ল্ড ওয়ার কমপ্লিট হয়েছে তখন, তো এখানে ফার্স্ট কামিং দ্বারা ফার্স্ট ওয়ার্ল্ড ওয়ারকে ইন্ডিকেট করা হতে পারে, যেহেতু সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার আসেনি, কিন্তু কবি সেইটার একটা চিহ্ন এই কবিতার মাধ্যমে বলে গিয়েছে, সেকেন্ড কামিং দ্বারা সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারকে ইন্ডিকেট করা হতে পারে। তাই হচ্ছে এটা যে সিগনিফিকেন্স গুলো। এবার আমরা দেখি যে মোটামুটি কবিতাতে কি আছে, সংক্ষেপে আমি একটু বলি। এখানে মানে যে কবি তার কাছে এমনটা মনে হয়েছে যে বর্তমান যুগটা এটা খ্রাইস্টের আগমনের মাধ্যমে শুরু হয়েছে এবং এটার সময়কাল এখন শেষ হয়ে গেছে প্রায়। ওকে, সুতরাং এখন এমন কেউ আসবে যার মাধ্যমে এটা শেষ হয়ে যাবে। তো কবির কাছে মানে সে এক্সপেক্ট করে বা তার আশা হচ্ছে এমন, যেহেতু খ্রাইস্টের মাধ্যমে এটা শুরু হয়েছিল, সে একটা ভালো আত্মা, এখনো যদি কেউ খ্রাইস্টের মতো আসে তাহলে ভালো কিছু হবে। কিন্তু উনি ওনার স্বপ্নে বা কল্পনায় দেখছে কি এখন যে আসবে সে আসলে ভালো কেউ না, সে আরো ভয়ঙ্কর বা হিংস্র কেউ। সেটা দেখতে কেমন, অনেকটা হচ্ছে ইজিপ্টিয়ান স্ফিংসের মতো, ওকে, যার উপরের অংশ হচ্ছে মানুষের মতো, নিচের অংশ হচ্ছে লায়নের মতো আর কি, মানে দেখতে খুব ভয়ানক। তো এবার আমরা দেখি যে কবিতার ইংলিশ সামারিতে কি বলা হয়েছে, যে the second coming is one of the WB Yeats most famous poem. যেটা WB Yeats একটা মানে অন্যতম গুরুত্বপূর্ণ একটা কবিতা আর কি, বিখ্যাত একটা কবিতা। The poem was written in 1919 soon after the end of First World War. Okay, এবং এই কবিতার লেখা কখন? 1919 সালে, ফার্স্ট ওয়ার্ল্ড ওয়ার শেষ হওয়ার মাত্র বছর খানেক পরে আর কি, বা মানে ফার্স্ট ওয়ার্ল্ড ওয়ার শেষ হওয়ার পরে আর কি। And it describes a deeply mysterious and powerful alternative to the Christian idea of second coming. Christ prophesies return to the earth as a savior announcing the kingdom of heaven. তো এই কবিতায় কবি আসলে কি একটা রহস্য বা একটা শক্তিশালী, মানে কবি আসলে এখানে খ্রাইস্টের আগমনটা হচ্ছে ফার্স্ট কামিং, এরপরে খ্রাইস্ট আবার আগমন করবে বা তার পুনর্জন্ম হবে বা সে আবার আসবে দুনিয়াতে, এটা হচ্ছে second coming. তো এরকম একটা মেসেজ সে আসলে কবিতায় দিতে চাইছে, এরকম একটা রহস্যের চিহ্ন। এরপর হচ্ছে the poem begins with the image of falcon. কবিতা শুরু হয়েছে কি ফ্যালকন বা বাজ পাখির একটা ইমেজ দ্বারা। ফ্যালকন দ্বারা এখানে সিম্বলাইজ করা হয়েছে হচ্ছে মানব জাতিকে। আর ফ্যালকনকে কে মেনটেন করে? তার ফ্যালকনার, ওকে, মানে তার মালিক। একই রকম আমাদেরকে মেনটেন কে করে? গড। বাট আমরা এখন গডের কথা শুনি না, যেমনটা কবি এখানে বলছে যে ফ্যালকনের মালিক এখন আর ফ্যালকনকে মেনটেন করতে পারে না, যে the master of the falcon has failed to control it. Here the falcon refers to humankind, it does not respond to its master call. যেমন আমরা এখন গড থেকে দূরে সরে গেছি বা ধর্মীয় পথ থেকে দূরে সরে গেছি। The image of the falcon and its master symbolizes that the people of the modern world have gone astray and religious dogmas are failed to control the people of the world. যে এখন মানে এখানে ফ্যালকন এবং সেই ফ্যালকনের মাস্টারের ইমেজ দ্বারা সিম্বলাইজ করেছে যে আমরা এখন ধর্মের পথ থেকে দূরে সরে গেছি এবং হচ্ছে আমরা এক কথায় আমরা কারো কথা শুনি না আর কি, স্পেশালি গডের কথাটা, এবং আমাদের মধ্যে এখন কুসংস্কার আছে। জাস্ট বলছে যে pure destruction and lawlessness have spread across the world. সারা দুনিয়াকে এখন মানে ধ্বংস বা হচ্ছে যে মানে ধ্বংসাত্মক শক্তিতে সারা দুনিয়া ভরে গেছে আর কি, ভালো কিছু নেই বা ভালো কেউ নেই। And so has the tidal wave darkened by blood. সুতরাং চারদিকে শুধু মানে রক্তের প্রবাহ যেন, এখানে জাস্ট নেগেটিভ কথাবার্তাই আছে যে চারদিকে শুধু হাহাকার, অরাজকতা, নৈরাজ্য ইত্যাদি, ভালো কিছু আসলে দেখা যায় না। All the rituals of innocence have been swallowed by the tide. যে ভালো কিছু যা আছে, ইনোসেন্স বলতে যা কিছু আছে সবকিছু যেন একেবারে সমুদ্রে ডুবে গেছে আর কি, ওকে, বা মানে সমুদ্রের প্রবাহে সেটা একেবারে সমুদ্রের সলয়েড বা গিলে খেয়েছে আর কি, এমনটা বোঝানো হয়। The best people are not motivated to act. ভালো লোকজন এখন আপনাদেরকে পাওয়া যায় না বা তারা বা কেউ আসলে ভালো কোনো কিছু করতে রাজি হয় না। But those people are impatient and against. তার দিকে শুধু কি খারাপ লোকজন সরাসরি। Through the themes of morality, Christianity, civilization, chaos and control, the poet moralizes his poem. তো এই সমস্ত জিনিসের দ্বারা কবি আসলে তার মানে কবিতা একটা মোরাল লেসন আমাদেরকে শেখাতে চেয়েছে বা দিতে চেয়েছে যে আমরা এই আমাদের মধ্যে নীতি নৈতিকতা নাই, ধর্মের কোনো অনুভূতি নাই, সভ্য না আমরা, শুধুমাত্র কি আছে কেওয়াস বা বিশৃঙ্খলপূর্ণ অবস্থা আর কি। In such a drowning condition, সুতরাং এরকম একটা অধপতিত অবস্থা, the poet wishes of returning a sacred soul like Jesus Christ. তার কাছে মনে হয়েছে যদি এখন খ্রাইস্টের মতো একটা স্যাক্রেড সোল আসতো, অনেকটা সে আপনাদের সেকেন্ড ইয়ারের উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থের সে লন্ডন 1802 কবিতার মতো। সে কি বলছিল, মিল্টন হচ্ছে খুব ভালো একজন লোক, তার মতো একজন এখন দরকার ইংল্যান্ডের খারাপ অবস্থা থেকে লোকজনদেরকে বর্তমান উত্তরিত করার জন্য। একরকম কবি এখানে বলছে খ্রাইস্ট সে ভালো একজন লোক, সো তার মতো একজন যদি আসতো তাহলে ভালো হইতো, কারণ আমরা দুনিয়ার লোকজন এখন খুব খারাপ হয়ে গেছে, ধর্মের পথ থেকে দূরে সরে গেছি। সো খ্রাইস্টের আগমনটা দরকার বা তার রিটার্নিংটা দরকার বা রিঅ্যাপিয়ারেন্স দরকার। এরপর বলছে the Yeats wants to see its coming is the coming of Christ, but what he gets to see something else. তবে যদিও ইয়েটস সে খ্রাইস্টের আগমনের প্রত্যাশা করছে, কিন্তু যেটা সে দেখছে এটা অন্য কিছু।
মানে দেখছে বলতে তার কল্পনায়। It is a kind of hallucination, এটা কি তার একটা ভ্রম। ইন এ ভিজন, তার কল্পনায়, the poet sees a sphinx like figure emerging gradually to dominate the corrupt world, spreading violence and cruelty. সে তার কল্পনায় কি দেখছে? স্ফিংসের মতো ভয়ঙ্কর একটা জীব বা একটা প্রাণী সে আসতে চলছে দুনিয়াতে, যার দ্বারা টোটাল ওয়ার্ল্ডে এই যে অরাজকতা, নৃশংসতা এগুলো আরো বেশি মানে ছড়িয়ে পড়বে বা আরো বেশি শুরু হবে, অনেক দাজ্জালের মতো। Yeats emphasizes that the present world is falling apart and new ominous reality is going to emerge. Yeats সে জোর দিয়েছে কিসের উপর, যে মানে বর্তমান ওয়ার্ল্ডের অবস্থা আরো বেশি জঘন্য থেকে জঘন্যতর হচ্ছে। By the end of the কবিতার শেষে the speaker is sure that something worse, even worse is coming. তো কবিতা শেষে কবি জোর দিয়ে বলছে যে অবশ্যই এখন আর ভালো কেউ আসবে না, এখন খারাপ কেউ আসবে, সেই স্ফিংসের মতো, সাম নাইটমেয়ার দুঃস্বপ্নের মতো, সাম রোগ বিস্ট, রোগ বিস্ট বলতে যে হচ্ছে কিনা মানে সেই মানে এখানে স্ফিংসের কথা ইন্ডিকেট করেছে কিনা, সেই ইসে থাকে আর কি, মরুভূমিতে থাকে ইজিপ্টিয়ান স্ফিংস। বলছে is rising approaching the earth at the rapid pace, এবং সে খুব দ্রুত গতিতে দুনিয়ার দিকে এগিয়ে আসছে, মানে সে ঘুমিয়েছিল বাট এখন তার ওঠার সময় হয়েছে, কবি এটাই বোঝাতে চেয়েছে। He does not know what the creature is, কবি জানে না আসলে সে কেমন, but he can sense its approach, কিন্তু কবির কাছে মনে হচ্ছে সে যেন ওইটার আগমন বার্তাটা অনুভব করতে পারতেছে। And it is the ominous core of the second coming, এবং সেইটাই কি ওটাই হবে second coming আর কি, মানে সেই সেকেন্ড ক্যারেক্টার আগমন। মানে কবির কাছে মনে হয়েছে second coming দ্বারা যদি খ্রাইস্ট আসতো ভালো কিছু হইতো, বাট এখন আর সেটা হচ্ছে না আর কি। ওকে, এটা বলছে that mysterious tide of evil and mystery approaching the world in the form of modernity full of violence, joy and loss of traditional meaning and value. যে এখন আমাদের জগৎটা আমরা মডার্ন করতে করতে এমন পর্যায়ে চলে গেছে যে চারদিকে শুধু ভায়োলেন্স, ওয়ার, তারপর হচ্ছে এই নীতি নৈতিকতার অবক্ষয়, জাস্ট ভালো কোনো কিছু আসলে নাই। Thus the poet visualizes the reversal of the birth of a new anti civilization in the destruction of 2000 years Christian জায়গা। মানে কবি আসলে এই কবিতায় ভিজুয়ালাইজ করছে বা তার কল্পনা শক্তির মাধ্যমে সে বর্ণনা করছে কি যে 2 বছর আগে খ্রাইস্টের, সরি 2000 বছর আগে খ্রাইস্টের দ্বারা আমাদের বর্তমান সভ্যতা শুরু হয়েছিল, বাট এখন এমন কেউ আসবে যার দ্বারা এই সভ্যতাটা নষ্ট হয়ে যাবে। সে কি এন্টি সিভিলাইজেশনের একটা সিম্বল আর কি, মানে তার দ্বারা সিভিলাইজেশন টোটালি একেবারে নষ্ট বা মানে একেবারে ধস নামবে আর কি। That is why the poet is very concerned about the present civilization. এই জন্য খুব এই কবিতায় বর্তমান সভ্যতা নিয়ে তার যে সচেতনতা, ওকে, বা তার যে কনসার্ন, এটা সে মানে করছে, মানে এই কবিতায় উদ্বিগ্নতা শেয়ার করছে। তো এই কবিতার থিম আছে কি মডার্নাইজেশন, যে আমরা আধুনিক হচ্ছি বাট আমরা ধর্ম থেকে দূরে সরে যাচ্ছি। সাইকেল অফ হিউম্যান লাইফ, আমাদের জীবনে একটা নিশ্চয় সাইকেল আছে, লাইফ স্প্যান আছে, লাইফ স্প্যান শেষ হলে আমরা মারা যাই। একই রকম কবি এখানে বলছে যে প্রত্যেকটা জেনারেশন একটা লাইফ স্প্যান আছে, আদ জাতি, সামুদ জাতি, সেই খ্রিস্টিয়ান জাতি, ওকে, বা অন্যান্য যার যা ধর্ম অনুযায়ী যে যেটা আছে। এরপর কি রেজারেকশন অফ জিসাস ক্রাইস্ট, সেটাই হচ্ছে এই কবিতার মেইন বলতে পারেন থিম, যে ওকে, যে কবি মনে করছে খ্রাইস্টের আগমন হলে ভালো হতো, বা সে আর এখন আসবে না। কবির কাছে মনে হয় এখন যে আসবে সে খুব ভয়ানক হবে, যে utter desolation of modern world, যে মডার্ন ওয়ার্ল্ডের যে ডিসোলেশন বা খারাপ বা জঘন্য অবস্থা আর কি, লস অফ ফেথ, ধর্মের প্রতি অবিশ্বাস। তো এই হচ্ছে কবিতার মেইন থিমগুলো। আশা করি ভালো মতো একটা আইডিয়া হয়েছে। যদি এরপরে কোনো সমস্যা হয় কমেন্ট বক্সে জানাতে পারেন, অথবা আমাদের মেসেঞ্জার পেইড গ্রুপ আছে, এফবি গ্রুপ আছে, ওখানে আপনারা পোস্ট করতে পারেন আর কি। ওকে, আর যদি কেউ আমাদের ফোর্থ ইয়ারের হ্যান্ড নোট নিতে চান অথবা আমাদের পেইড গ্রুপ অ্যাড হতে চান, এখানে যে নাম্বারটা আছে জাস্ট এখানে এই নাম্বারে ফোন দিয়ে, অথবা এটা আমার হচ্ছে এফবি আইডি, সরি এটা এফবি গ্রুপের লিঙ্ক, ওখানে দিলে হচ্ছে আমার আইডি পেয়ে যাবেন Krishna Mandal. তো হচ্ছে ওখানে আমাকে নক দিলে আপনার পেইড গ্রুপ অ্যাডমিট হতে পারবেন চাইলে, অথবা হচ্ছে হ্যান্ড নোট কালেক্ট করতে পারবেন। ওকে, তো নেক্সট ক্লাসে আমার আরেকটা কবিতা আছে, সেটা কমপ্লিট করবো। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন।